আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন ধুন্দলের বীজ, এটা হচ্ছে মালিক সিডের নতুন একটা জাত, এটার নাম হচ্ছে দৃষ্টি। হ্যাঁ, এর আগে মালিক সিডের আরতি ধুন্দল সম্পর্কে আপনারা মানে অবগত আছেন। আরতি ধুন্দল বেশ জনপ্রিয়। তো মালিক সিড নতুন করে একটা ধুন্দলের জাত বাজারে নিয়ে আসে, সেটা হচ্ছে সেটা হচ্ছে দৃষ্টি। তো এটার বৈশিষ্ট্য বলতে আমরা আরতি ধুন্দল দেখতাম যে আপনার লাইট গ্রিন কালার হইতো, একটু একটু সাদা সাদা টাইপের এবং লম্বা হইতো, নিচের দিকে একটু মোটা, উপর দিকে একটু চিকন, লম্বা, বড় বড় সাইজের ধুন্দুল হইতো। কিন্তু এটার বৈশিষ্ট্যে কিছু পার্থক্য আছে, সেটা হচ্ছে এটা আবার অত বেশি লম্বা হয় না, একটু খাটো খাটো টাইপের হয়, এক ফিট বা তার কম। মানে চোখের দেখা যতটুকু বুঝতে পারছি আর কি, আমি বিভিন্ন জায়গায় যে ছবি ভিডিও দেখছি সেখানে, তো এক ফিট বা তার কম হয় এরকম সাইজের। এই যে এখানে ছবিতে যেরকম দেখতেছেন একটু গোলগাল টাইপের, মোটা সোটা, এরকম মোটা না ঠিক, এটার সাইজটা একটু কিউট টাইপের, মানে সুন্দর টাইপের, গুলুমুলু টাইপের। হ্যাঁ, মানে সাইজটা সুন্দর আছে এবং কালারটাও সুন্দর আছে। এটা একেবারে লাইট গ্রিন না, আবার একেবারে গ্রিনও না। আপনারা আমরা যেটা দেখি যে আরতিটা লাইট গ্রিন সাদা সাদা টাইপের, হ্যাঁ, এটা কিন্তু অত সাদা সাদা টাইপের না, আবার একেবারে সবুজও না। হ্যাঁ, তো সব মিলাইয়া এটার কালার এবং সাইজটা আমার বেশ ভালো লাগছে, আপনারা এটা চাষ করতে পারেন। এটার আর একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে যে গাছ দীর্ঘদিন টিকে, ছয় মাস বা তার বেশি সময় পর্যন্ত আপনার হচ্ছে এটা ফল দেয়। এই দৃষ্টি ধুন্দলের বীজ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনাদের লাগলে আপনারা এগুলো নিয়ে চাষ করতে পারেন। এখন কিন্তু আপনারা ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা এই সমস্ত ফসল চাষ করতে পারেন অন্যান্য ফসলের পাশাপাশি। দৃষ্টি ছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু জাত আছে, যেমন দেখতেছেন এখানে লাল তীরের আছে ফুজিয়ান, তারপরে এসিআই সিডের আছে সুবর্ণা, তারপর এসিআই সিডের আরেকটা জাত আছে, এটা হচ্ছে আপনার সূচনা। এই সূচনা এবং আরতি কালার একই রকম হয়, সূচনার সাইজ একটু ছোট হয়, আরতির সাইজ বড় হয়, এই শুধু পার্থক্য, আর কোনো তেমন পার্থক্য নাই। আর এটা হচ্ছে আপনার সবুজ রঙের ধুন্দল সুবর্ণা, এটা এসিআই সিডের। আর এটা হচ্ছে লাল তীরের ফুজিয়ান, এটার কালারটা অনেক সুন্দর হয়। এই যে দেখেন ফুজিয়ানের কালার আর এই ফুজিয়ানের কালার আর হচ্ছে দৃষ্টির কালার কাছাকাছি। দৃষ্টি একটু লাইট গ্রিন, এটা একটু সামান্য পরিমাণে ডিপ গ্রিন হবে, এটাও লাইটই বলা চলে, তবে কালার দুটারই সুন্দর। হ্যাঁ, আপনাদের ধুন্দলের বীজ লাগলে এই দৃষ্টি সহ আরও যে চার রকমের দেখালাম এগুলো ছাড়াও যখন আপনার বসন্তকাল আসে বা শীত শীতের শেষে, তখন আমাদের কাছে আরও অনেক জাত থাকে। এখন হচ্ছে মোটামুটি বলতে পারেন যে ধুন্দলের অফ সিজন, কিন্তু তারপরেও ধুন্দলের এখন বাজার বেশি। এখন লাগাইলে আপনার হচ্ছে এখন চলতেছে সেপ্টেম্বর মাসের আজকে আঠাশ তারিখ, সেপ্টেম্বর মাস শেষ, অক্টোবরে লাগাইলে আপনারা নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বিক্রি করতে পারবেন। ধুন্দল শীতের মধ্যেও মোটামুটি ভালোই ধরে, তো সেই হিসাবে আপনারা হচ্ছে শীত নভেম্বরের মাঝামাঝি থেকে বিক্রি করা শুরু করলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে শীতের সময়টাতে ভালোই বিক্রি করতে পারবেন। তো আপনারা এখন ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা এইসব চাষ করতে পারেন অন্যান্য ফসলের পাশাপাশি। ভালো থাকবেন সবাই। বীজের প্রয়োজন হলে আমাদের এম এ এগ্রোর যে আটানব্বই নাম্বার আছে এটাতে কল দিয়ে আপনারা অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গায় একশো বিশ টাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়।